প্রিয় বন্ধুরা, উন্নত জীবনের আশায় পশ্চিমা দেশে পাড়ি দিতে গিয়ে মাঝপথে সাগরে ডুবে এবছর রেকর্ড সংখ্যক মানুষ মারা গেছে। স্পেনের একটা মানবাধিকার সংস্থা গত বারোই জুন এই প্রতিবেদন প্রকাশ করে। ওয়াকিং বর্ডার্স নামে ওই সংস্থা তাদের রিপোর্টে উল্লেখ করেছে, এবছরের প্রথম পাঁচ মাসে স্প্যানিশ দ্বীপপুঞ্জ ক্যানারিতে পৌঁছতে গিয়ে সাগরের মাঝখানে পাঁচ হাজার অভিবাসী মারা গেছে। দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ এই বছরের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত চার হাজার আটশো আট জন লোক আটলান্টিক মহাসাগরে মারা যায়। এসব হতভাগ্য অভিবাসীরা মরক্কো, মৌরিতানিয়া, সেনেগাল, গাম্বিয়া থেকে আটলান্টিক পাড়ি দিয়ে স্পেনের ক্যানারি দ্বীপে পৌঁছতে চেয়েছিল। আফ্রিকা এবং স্পেনের মাঝখানের এই পথ মৃত্যু উপত্যকা বলে অনেকে জানে। এটা খুবই বিপজ্জনক একটা পথ, তবুও বিপজ্জনক জেনেও মানুষ এই পথে পাড়ি জমায়। স্পেনের আন্তঃমন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে ওই সংস্থা জানায়, স্পেনের ওই দ্বীপে পৌঁছানোর হার ইদানিং সময়ে খুব বৃদ্ধি পেয়ে গেছে এবং এক বছরের মাথায় এই সংখ্যা পাঁচ গুণ বেড়ে গেছে, যেটা বর্তমানে ষোলো হাজার পাঁচশো জনে দাঁড়িয়েছে। ক্যানারি ছাড়াও স্পেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলেও অনেক অভিবাসী যাওয়ার চেষ্টা করে। এখানে আসার জন্য অভিবাসীরা দ্বিতীয় আর একটা ঝুঁকিপূর্ণ পথ বেছে নেয় এবং সেটা হচ্ছে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরে ডুবে মারা গেছে প্রায় একশো পঁচাত্তর জন অধিবাসী। প্রধানত আলজেরিয়া থেকে এই রুটে মানুষ স্পেনে ঢুকার চেষ্টা করে। এছাড়া একাত্তর জন মারা গেছে অভিবাসী জিব্রাল্টার প্রণালী এবং আলবোরান সাগরে, যেটা মূলত স্পেনকে মরক্কো থেকে আলাদা করেছে। যে সমস্ত রুট এবং পথের কথা বললাম উপরে, এগুলাতে সবগুলো মিলিয়ে প্রায় পাঁচ হাজার চুয়ান্ন জন অধিবাসী মারা গেছে এবং গড়ে যেটা সংখ্যা দাঁড়ায় দৈনিক তেত্রিশ জন, অর্থাৎ গড়ে দৈনিক তেত্রিশ জন করে লোক এই সমস্ত পথে ওরা মারা যাচ্ছে স্পেনে পৌঁছানোর জন্য যারা চেষ্টা করছে। স্পেনের স্থানীয় সংবাদ সংস্থাগুলো জানাচ্ছে প্রায় সতেরোটা দেশের মানুষ এই ঝুঁকিতে রয়েছে, অর্থাৎ তারা এই সমস্ত পথ দিয়ে স্পেনে যাওয়ার চেষ্টা করছে। সতেরোটা দেশের অধিকাংশ আফ্রিকা মহাদেশের, তবে এশিয়ারও কয়েকটা দেশ আছে, যেমন রিপোর্টে পাকিস্তান এবং ভারতের কথা লেখা হয়েছে, কারণ এই রুট দিয়ে আপনার স্পেনে পৌঁছানো খুব সহজ, কিন্তু যে মহাসাগর পাড়ি দিতে হয় সেগুলো খুবই বিপজ্জনক। সাগরে ডুবে যাওয়া এসব হতভাগ্য মানুষের মধ্যে একশো চুয়ান্ন জন নারী রয়েছে, এছাড়া রয়েছে পঞ্চাশ জন শিশু। আন্তর্জাতিক সাহায্য সংস্থা রেড ক্রসের প্রধান নির্বাহী জানিয়েছেন, এ সমস্ত বিপজ্জনক পথে মানুষ আসছে সাগরে, মেইনলি প্রতিকূল আবহাওয়া যখন থাকে, অর্থাৎ সাগর যখন উত্তাল থাকে, তখন নৌকাগুলো ডুবে যায় এবং মানুষ মারা যায়। স্পেনের স্থানীয় সংবাদ সংস্থাগুলো জানাচ্ছে, গত বছর এই সমস্ত বিপজ্জনক পথ দিয়ে স্পেনের বিভিন্ন স্থানে পৌঁছানোর জন্য মানুষ চেষ্টা করছে এবং প্রায় উনচল্লিশ হাজার নয়শো দশ জন লোক স্পেনের দক্ষিণ পূর্ব উপকূল এবং এই ক্যানারি দ্বীপে পৌঁছতে সমর্থ হয়েছিল, কিন্তু ছয় হাজার লোক মানুষ মারা গেছে। তারা আশঙ্কা করছে এই বছর দুই হাজার চব্বিশ সালে এই আরও অধিক সংখ্যক লোক এখানে যাওয়ার চেষ্টা করবে এবং মৃত্যুর হারও আরও বেড়ে যেতে বেড়ে যেতে পারে বলে তারা আশঙ্কা করছেন। ইমিগ্রেশন বা বিভিন্ন দেশে অভিবাসন এটা নতুন কোনো বিষয় না, এটা একটা পুরাতন বিষয়। পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ অভিবাসনের আশ্রয় নেয় যখন সে অন্য একটা দেশে সে সেটেলমেন্ট করতে চায়। কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে, বিশেষ করে করোনার পরে এবং এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে পশ্চিমা দেশগুলোতে মানুষ পাড়ি দেওয়ার জন্য খুবই চেষ্টা করছে, বিভিন্ন বিপজ্জনক পথে এই সমস্ত এই অভিবাসনের এই চেষ্টা করছে এবং সেটা করতে গিয়ে যে যে বিপজ্জনক পথে তারা বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হচ্ছে, অর্থাৎ মৃত্যুর সম্মুখীন হচ্ছে, এটা কিন্তু তারা পরোয়া করছে না। এই সমস্ত পথ ঝুঁকিপূর্ণ জেনেও তারা জীবনকে বাজি রেখে এই সমস্ত পশ্চিমা দেশে পাড়ি জমাচ্ছে।